গুড মর্নিং বন্ধুরা, কালকে আমরা চলে গিয়েছিলাম গ্লোবাল ট্রেড ফেয়ারে পাটুলিতে। তো একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, সব বিদেশে, তোমার দুবাইয়ের জিনিস, বাংলার অনেক জায়গায় সব বিদেশি বিদেশি জিনিসই বেশিরভাগ ছিল। তো এত সুন্দর সুন্দর জিনিস একটু ক্লিপ নিয়েছিলাম, সেটা শেয়ার করলাম। দেখো কত সুন্দর সুন্দর এইসব, এগুলো সব কাঠের তৈরি, কাঠের মধ্যে প্লেট ফ্লেট এগুলো, আর জুতোগুলো খুব সুন্দর, বাট সব দাম, এগুলো একটা দাম সাতশো টাকা, আটশো টাকা, তার নিচে তো নেই। আর এই যে ড্রেসগুলো, এগুলো তো দেখেই মনে হচ্ছে দুবাই পরার মতো। তো আমার বর জোর করে কিনে দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো মেয়ে আর আমার জন্য। তো এটা তো নিয়েছি দুবাই ফেমাস কুনাফা চকলেট, এটা খুব খাবার ইচ্ছা ছিল, তো বর বললো ঠিক আছে নিয়ে নাও। তো এই কুনাফা চকলেটটা কিনেছি ওখান থেকে।
এইটুকু একটা চকলেটের দাম সাড়ে ছশো টাকা, যেহেতু দুবাই ফেমাস।
আর এই দেখো এই ড্রেস, তো এটা মেয়ের জন্য নিয়েছি। আমি বললাম মেয়েকে ভালো লাগবে, বাচ্চা মানুষ, আমাকে থোড়ি না ভালো লাগবে, তাও আমার জন্য নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার, আমি তোমাকে ট্রায়াল দেখাচ্ছি নাইটির উপর থেকে তোমাদেরকে। তো বললো এগুলো ড্রেসের, যে কোনো ড্রেসের সাথেও পরা যাবে, শাড়ির সাথেও পরা যাবে, ভালো লাগবে। তো আমি একটু নাইটির উপর থেকে পরে দেখছিলাম কেমন লাগছে। তো এই যে ড্রেসটা এরকম, আর মাম্মাম তো পরছিলই না, তাও চকলেটটা হাতে নিয়ে জবরদস্তি পরিয়েছি। মাম্মামকে খুব সুন্দর লাগছে এটা পরে।
মামাম।